আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জালি ফেসবুক প্লাস হিরো সাধারণ ভিউয়ার্স, আমার সেন্ডি 36 ইঞ্চি গাড়ি এই ভাইরা কিন্তু নিয়ে গেছে, অনেক দূর থেকে আসছে। এই গাড়িটা সম্পূর্ণ ডিটেলস জানাই দেবো এবং ভাইরা কোথায় থেকে আসছে আমরা এটাও জানবো। ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আসছেন কোথা থেকে?
আসছি দাউদকান্দি শহীদনগর থেকে।
দাউদকান্দি শহীদনগর থেকে। আপনার নাম কি?
আমার নাম আব্দুর রশিদ।
আব্দুর রশিদ ভাই, আপনি আমাদের শোরুমের ঠিকানা কিভাবে পেয়েছেন?
এই সানারপাড়ায় আমার ঠিকানা।
আর কি যে কোনো রিক্সাওয়ালা জিজ্ঞেস করে পরে পাইছেন আর কি। পরবর্তীতে আমাদের থেকে কি গাড়ি, সেন্ডি গাড়ি নিয়ে গেছেন?
হ্যাঁ, হ্যাঁ।
ব্যাটারি কি আপনারা যেটা চাইছেন এটা দিছে?
হ্যাঁ, এটা পাইছি।
ওইটাই পাইছেন। তা আপনাদের রেট আপনাদের এলাকা থেকে কি রেট কম আছে নাকি বেশি আমাদের দিকে?
কম আছে।
কিছুটা কম আছে। আশেপাশে আরো শোরুম ছিল, তাই দেখতে নিলেন কারণ কি? রেট কমের জন্য?
এদিক থেকে রেটে কম পাইছি,
এই জন্য নিছেন। তো ভিউয়ার্স, সেন্ডি 36 ইঞ্চি গাড়ি দেখতে পাচ্ছেন। এই গাড়িটা, এটা হচ্ছে পিছনে দুইজন বসা যাবে, আর সামনে হচ্ছে একজন, তিনজন বসা, চারজন বসা যাবে। সামনে হচ্ছে ডিজিটাল মিটার আছে একটা, পরে আপনার স্পিকার, সাউন্ড যা যা প্রয়োজন সবকিছু এভরিথিং আছে, হাতল আছে সাথে একটা, এবং সেন্ডি লেখা আছে দেখতে পাচ্ছেন। ব্যাক সাইডটা এরকম হবে, কালার হবে লাল, নীল, সবুজ পতাকা অ্যাভেলেবল আছে। এই গাড়িটার প্রাইস রাখতেছিল মাত্র 1,48,000 টাকা। যদি 1,48,000 টাকা হয় এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারেন। ভাইরা নিয়েছিল পাওয়ার প্লাস ব্যাটারি দিয়ে। এই যে এটা হচ্ছে পাওয়ার প্লাস ব্যাটারি দিয়ে নিচে দেখতে পাচ্ছেন, এই যে পাওয়ার প্লাস ব্যাটারি, ব্যাটারি 6 মাস গ্যারান্টি এবং চেসিস 3 বছর গ্যারান্টি। যদি কেউ লেখা থাকে অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।